খাবে নাকি রে? চলে আসো। কি ও ভাই ব্রাদার, আছইন নি বালা, খাইছইন নি ভাত? জীবনে চলার পথে অনেক কিছু দেখতে হয়, অনেক কিছু বুঝতে হয়, অনেক কিছু শিখতে হয়। তাই আমি আজকে যাচ্ছি একটা রেস্টুরেন্ট, গাংচিল নামক রেস্টুরেন্টে। ওইখানে অনেক সুন্দর খাবার পরিবেশন হয় শুনছিলাম, তো সেজন্য আজকে আসলাম গাংচিলে কিছু খাওয়ার জন্য। যাক, অবশেষে গিয়ে ভিতরে ঢোকার সিদ্ধান্ত নিলাম। চারদিকে শুধু আগুন আর আগুন। আমি আর আমার মোল্লা আঙ্কেল যেখানে ভিতরে ঢোকার পরে দেখলাম অনেক সুন্দর প্লেস, আসলেই অনেক সুন্দর। যার ডেকোরেশন দেখলে মনটা জুড়িয়ে যায়। অবশেষে গিয়ে বসলাম, বসে
অর্ডার দেওয়ার নান চলে আইছে, খাইতাম পারি না, মরার মুখো রুচি নাই।
রুচি নাই বলে খাইতে পারি না, বেশি না, তিনটা নান, সাথে মাটন। উফ, মজাই আলাদা, কিন্তু আমি তো খাইতে পারি না। খাওয়াটা অপেক্ষা করুন, দেখেন অবশেষে ওয়াও, ওয়াও রে, চলে আসছে রে, খাও। স্টার্ট, বিসমিল্লাহ। আরম্ভ করলাম খাওয়া। কতই না মজা রে, কতই না মজা। খাইতেই মন চায়, শুধু খাইতেই মন চায়। এত মজার খানি মনে হয় আমি আমার শ্বশুর বাড়িতেও খাই নাই, যে পরিমাণ মজা লাগতেছে। আহ, আহ, ও, শ্বশুর বাড়ির নামটা ভুলে গেছি যখন আমি এই খানিটা খাইছি। ওহ, সেই হইছে, সেই। খাবারটা মুখে দিয়ে যাইতেছে আর গিলতাছি, খাবারটা মুখে দিয়ে যাইতেছে আর অটোমেটিক গিলতাছি। কি পরিমাণ মজা, না খাইলে বুঝতে পারবেন না। কিন্তু দুঃখের বিষয়, এইখানে খাবারটা তেমন একটা মজার ছিল না, কিন্তু কিনে আনছি তো, তাই আর ফালাই নাই। গাড়িটা মজা, খুব মজা গাড়ি রে।